জাগোবার গরু আছে তারা কিন্তু বায়োগ্যাস বাড়িতে করা পান। বায়োগ্যাসটা আমার বাড়িতেও বায়োগ্যাস আছে। বায়োগ্যাসটা কীভাবে ইউজ করা হয় আমি আপনাকে দেখাইতেছি। এটা হচ্ছে বায়োগ্যাসের ট্যাঙ্কির আগে একটা গাওলা, এই গাওলার ভিতরে পানি দেওয়া হয় আর গোবর দেওয়া হয়, দুটো মিশ্রণ করে গুলে এই বাউমুরে তাহা যেটা নাকি ট্যাঙ্কি আছে এর ভিতরে আসরি পড়ে, পড়ার পরে এর ভিতরে গ্যাসটা হয়ে জমা হয়। আর এই গোবর যে দেওয়া হইলো, পানি দেওয়া হইলো, আগে যিখিনি স্টক পানি ওইখিনি বাইর হয়ে আউটপুট লাইন হয়েছে এটা। এই আউটপুট পানিখিনি এর ভিতরে জড়া হয়, ওটার থেকে আমি ওই ড্রামের ভিতরে ঢালি। আর ওই ড্রামের থেকে পানি দিয়ে আমার এই কবিতরের ঘরের তল দিয়ে পাইপ আছে পানি বাড়ায় যাওয়া, ওটা দিয়ে সিঁড়ি আমগর বাইরে গিয়ে এই হিসেবে পাইপ পুঁতি নিয়ে সিঁড়ি আমগর গোহালি করে যিনি ড্রেন আছে, এই ড্রেনে গোবর এই মানে পেলনিয়া পানিখিনি এটা পড়ে। আর এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটা নাকি ফিশারির মাছের কারণে খুবই উপকারী, ক্ষেতের কারণে উপকারী। তো আমি যেহেতু খেতে দেই না, আমি ফিশারিতে দেই। এই ড্রেন দিয়ে গোহালির ড্রেনে পড়ে, উন থেকে ছাগলের ঘর হয়ে এই ট্যাঙ্কিতে পড়ে। এই ট্যাঙ্কির থেকে পানিখিনি ডাইরেক্ট আমার এই ফিশারিতে আহে। ফিশারিত এই পাইপের যোগে দিয়ে আহে। ইন থেকে আমগর ফিশারি যেহেতু দুইটে, একটা এই ফিশারিত পড়ে আর একটা ওই ফিশারিত যায় পড়ে। তারপরে এই যে ভিতরে যিনি নাকি গ্যাসটা জমলো, মিথন গ্যাস, গোবর গ্যাস, এই গ্যাসটা এই বগা পাইপ যিনি দেখতেছেন, এই বগা পাইপের মাঝখান দিয়ে পার হয়। এটা এই যে হলদিয়া কালার দেখতেছেন, এটা হলো ফিল্টার। এটা দিয়ে ফিল্টার হয়ে গ্যাসটা এই পাইপে দিয়ে আমি ডাইরেক্ট আমার চৌকা নিয়ে গেছি। দেখাইতেছি আপনাকে, দেখেন এই পাইপটা দিয়েই গ্যাসটা আমার চৌকা পর্যন্ত যা। এই যে কালা পাইপটা, এটা হচ্ছে আমার গ্যাস রুম। তো এই কালা পাইপ দিয়ে এসে এই তুরি পা, এই যে গেট বাল্বটা দেখতেছেন, এটা সুইচ দেওয়ার পরে দেখেন আগুন, মানে গোবর গ্যাসের আগুন কত। এটা না যে গোবর গ্যাস দিয়ে খালি মানে আগে চৌকা জ্বলান যা, গোবর গ্যাস দিয়ে।